আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। চমৎকার পাঁচটা ডিজাইন চলে আসছে আপনাদের সুতির মধ্যে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে। আমি এক এক করে দেখিয়ে দিব, সবাই পুরো ভিডিও কন্টিনিউ করতে থাকেন। আজকে যে প্রাইসটা থাকবে ইনশাআল্লাহ খুবই চমৎকার একটা রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। যেহেতু আপনার সামনে আপনার ঈদ, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব। এই যে এটা হচ্ছে চমৎকার ফ্রন্টে পেয়ে যাবেন। এটা হচ্ছে কালোর মধ্যে চমৎকার একটা ডিজাইন, চন্ডিবাটিক ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, গলার মধ্যে চমৎকার একটা লম্বা ডিজাইন দেওয়া আছে এবং নিচে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা পেয়ে যাবেন হচ্ছে হাতার মধ্যে। হাতার ডিজাইনটা দেখিয়ে দাও, চমৎকার। প্রত্যেকটা ডিজাইন সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে এবং এটার ওড়নাটা থাকবে 2.5 গজ, আর হচ্ছে যে প্যান্টের কাপড় এটা থাকবে 2.5 গজ করে। এটা হচ্ছে পেয়ে যাবেন ব্যাক পার্টে চমৎকার একটা পিঠের ডিজাইন দেওয়া আছে। বরাবর এটা যে আপনার প্যান্টের কাপড়টা সম্পূর্ণ 2.5 গজ এবং হচ্ছে সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে। দোপাট্টার কথা কি বলবো, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কম্বিনেশনে আপনার জামার সাথে ওড়নার একটা ডিজাইন করে আপনি মিল করে দেওয়া হয়েছে। দেখেন সম্পূর্ণ নামাজে একটা ওড়না থাকবে, প্রত্যেকটা কালার কম্বিনেশন চমৎকার। এটা হচ্ছে আপনার কালার এক এক করে আমি দেখে আপনাদেরকে বুঝতে পারবেন। এই দেখেন প্রথম যে কালারটা হচ্ছে আপনার মাস্টার কালার, কালো, মিষ্টি আর হচ্ছে বেগুনি। প্রাইসটা বলে দিচ্ছি, সবগুলো ডিজাইন দেখতে থাকেন। আর ভিডিও শুরুতে আমাদের দোকানের ঠিকানাটা বলে দেই, যারা আমার দোকান আসতে চান অবশ্যই, যারা আগে আসছেন বা এখন যে ভিডিও দেখতেছেন যে ভাই আমার দোকানটা তো চিনেন, আমাকে অ্যাড্রেসটা একটু বলে দেন। আমাদের দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো গাউসিয়া মার্কেট নামে বাংলাদেশে দুইটা মার্কেট আছে, একটা হচ্ছে এলিফেন্ট রোড গাউসিয়া আর একটা হচ্ছে আপনার যে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া। ফ্রন্ট পার্ট ডিজাইনটা দেখিয়ে দাও, চমৎকার আকাশি কালার, একেবারে গাঢ় একটা আকাশি কালার, চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে কাপড়টা আপনার, আমি আপনাকে সব দেখাই, একেবারে হাতের মুঠো চলে আসে। দেখেন এটা হচ্ছে জামাটা, একেবারে খুবই ভালো মানের সব কাপড়ের মধ্যে থাকবে। এটা পেয়ে যান ব্যাক পাড়ে, চমৎকার একটা ডিজাইন, মাঝখানে একটা আপনার বড় সড় ফুল দেওয়া আছে এবং এই যে নিচের যে পশনটা এটা পেয়ে যান হচ্ছে হাতার মধ্যে। এটার মধ্যে চারটা কালার থাকবে। বরাবর এই যে প্যান্টের কাপড়টা হচ্ছে এটা 2.5 গজ, আর এটা হচ্ছে ওড়নাটা। চমৎকার পাঁচটা ডিজাইন থাকবে, সবাই পুরো ভিডিও কন্টিনিউ করেন, প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ দেখার মতো। এই যে, এবং প্রাইসটা আজকে আপনার জন্য রাখছি সবারই খুবই ভালো লাগবে এবং পছন্দ হবে আজকের দামটা। এই যে কালার দেখেন, এটা হচ্ছে আপনার হলুদ, আকাশি, মিষ্টি আর হচ্ছে আপনার আঙ্গুর কালার। এই দেখেন পুরো থ্রি পিসটা আমার হাতের মুঠো চলে আসছে, খুবই ভালো মানের এবং এর যে কাপড়গুলো আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। আপনি সুতি ড্রেস না হলে কিন্তু বিক্রি করতে পারবেন। সেলের ক্ষেত্রে অবশ্যই আপনার সুতি কাপড় হতে হবে। এই যে ডিজাইনটা দেখেন, কাছের ডিজাইনটা দেখিয়ে দাও, গলার মধ্যে চমৎকার একটা ডিজাইন, দুই পাশে চমৎকার ছোট ছোট পিন থাকবে এবং নিচের চমৎকার একটা আপনার গর্জিয়াস পিন পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ব্যাক পাড়ে, এটার মধ্যে চারটা কালার থাকবে। প্যান্টের কাপড় বরাবর 2.5 গজ প্রত্যেকটা থাকবে বলে দিলাম। আর যেটা দোপাট্টাটা খুবই চমৎকার, জামার সাথে 100% মিল রেখে আপনার ডিজাইনটা করা হয়েছে। এই যে ডিজাইন দেখেন খুবই চমৎকার।
Rahima three piece বরাবর সবসময় আপনার ভালো ড্রেস দেখিয়ে থাকে। এই যে দেখেন কালার, এটা হচ্ছে জলপাই, মিষ্টি, পেস্ট আর হচ্ছে আপনার অ্যাশ কালার, বড় সড়ো প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। তো অনেকগুলো ডিজাইন দেখাইলে মোটামুটি চারটা দেখাচ্ছি। প্রাইসটা বলে অনেকে বলেন যে ভাই শুধু ডিজাইন দেখাচ্ছেন, প্রাইস বলতেছেন না। এটার প্রাইস থাকবে মাত্র 480 টাকা পিস। আর নেওয়ার সিস্টেমটা বলে দিব, চমৎকার ডিজাইনগুলো থাকবে মাত্র 480 টাকা করে। আর নেওয়ার সিস্টেম বরাবর সবাই যারা জানেন আমাদের রেগুলার এখান থেকে নেন, একটা ডিজাইন থেকে মিনিমাম 4 পিস করে নিতে হবে। এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন কোয়ান্টিটি। হ্যাঁ, আর যারা বেশি পরিমাণ নেন পেটি পেটি নিয়ে নেবেন, যারা রেগুলার আপনার ভাইরা আপনার পাইকারি ভাই আছেন আপনারা নিচ্ছেন জানেন। চমৎকার ডিজাইনটা দেখিয়ে দাও কাছ থেকে, পিঠের মধ্যে চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে জলপাই কালার, হচ্ছে অফ হোয়াইট, আপনার কালার দিয়ে কম্বিনেশন করা আছে। প্রাইস থাকবে 480 টাকা পিস। এবং নেওয়ার সিস্টেম হচ্ছে বরাবর একটা ডিজাইন থেকে অল্প নিলে সর্বনিম্ন 4 পিস করে নিতে হবে। এই দেখেন কত বড় সড়, একেবারে পাক্কা নামাজ না থাকবে। হ্যাঁ, চারটা কালার দেখিয়ে দিই, কালারগুলো আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে বেগুনি কালার, কালো, এটা হচ্ছে লাল, আর হচ্ছে জলপাই। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে। এটার প্রাইস থাকবে 480 টাকা পিস। কাপড়গুলো আলহামদুলিল্লাহ যারা নিবেন, হ্যাঁ যারা নিচ্ছেন তা অবশ্যই বারবার নিচ্ছেন। আপনি নেওয়ার সাথে সাথে হাতে পেলে অবশ্যই বুঝবেন যে ড্রেসগুলো কত চমৎকার কাপড় দেওয়া হয়েছে। 480 টাকা কোথাও এগুলো সম্ভব না, এগুলো আপনার বিভিন্ন পেজে এখনো সেল হয় 550-600 টাকা সবাই আপনার পাইকারি সেল করে। আমরা দিচ্ছি মাত্র 480 টাকা পিস। এটা পেয়ে যাবেন ব্যাকপার্টে। হ্যাঁ, চমৎকার দোপাট্টাটা দেখিয়ে দিই, অন্যগুলো 2.5 গজ করে থাকবে। হ্যাঁ, এই যে, আর আমাদের এখানে অর্ডার করার সিস্টেমটা বলে দেয়, অনেকে যে জিজ্ঞেস করেন যে ভাই কিভাবে দিতে হবে বা আমাদের কিভাবে আপনার লেনদেন করবেন। আমাদের এখান থেকে আপনার যে ডিজাইনগুলো ভালো লাগবে সর্বনিম্ন 12 পিস নিতে হবে। যেমন এখানে দেখা যাচ্ছে হচ্ছে 5টা, তো আপনি যদি 4টা করে তাহলে 20 পিস হয়। আপনি মিনিমাম এখান থেকে 12 পিস নিতে হবে সর্বনিম্ন। আমাদের চ্যানেলে আরো ভিডিও আছে, আর যদি মনে করেন যে না আমি ভিডিও করে দেখিয়ে দিব, তো সেক্ষেত্রে আমাদেরকে ভিডিও কল দিলে আমরা প্রাইস আপনার প্রোডাক্ট দেখিয়ে দিব। আমাদেরকে সর্বপ্রথম আপনার 510 টাকা পাঠা অর্ডার কনফার্ম করতে হবে। এদিকে কিছু ডিজাইন দেখিয়ে দাও। এই যেগুলো আপনাদের প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার আছে, কারণ আপনার একটা ভিডিওর মধ্যে সবগুলো কালেকশন দেখানো সম্ভব না। হ্যাঁ দেখছেন, প্রত্যেকটার মধ্যে 4টা করে কালার থাকবে। আর যে কথাটা বলতেছিলাম, এই 510 টাকা পাঠা অর্ডার কনফার্ম করতে হবে। আপনার ফুল অ্যাড্রেস দিবেন, যদি হোম ডেলিভারি নেন তাহলে আপনার হোম ডেলিভারি পাঠিয়ে দিব, আর যদি কুরিয়ারে নেন তাহলে কুরিয়ার নিতে পারবেন ইনশাল্লাহ। যে কোনো সার্ভিস, সুন্দরবন, জননী, করতোয়া, এসে পরিবহন, ইনশাল্লাহ সকল ধরনের সার্ভিস আছে, যে কোনো সার্ভিস নিতে পারবেন। আজকে আমি দেখে নিই, দেখবো অন্য কোনো ভিডিওতে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।